Sheikh Hasina কি সত্যিই ক্যান্সারে আক্রান্ত? তার মৃত্যু নিয়ে ছড়িয়ে পড়া খবর কি সত্যি, নাকি একটি ভয়ানক মিথ্যা? আপনি কি জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীঘ্রই রাজনীতি ছেড়ে পরকালের প্রস্তুতি নিতে চান? একটি বিবৃতি যা সবার মনকে আলোড়িত করেছে, কিন্তু আসল ঘটনা কি? চলুন জানি এই চাঞ্চল্যকর খবরের আসল সত্য। শেখ হাসিনা সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন, যেখানে দাবি করা হচ্ছে তিনি প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত। এমনকি তিনি জানিয়ে দিয়েছেন তার রাজনৈতিক আকাঙ্ক্ষা এখন আর নেই। তার কথায়, মৃত্যুর পথে চলতে চলতে তিনি এখন পরকালের পথে জোগাড় করতে চান। তবে এই বিবৃতি কি সত্যিই তার নিজস্ব, নাকি এটি একটি সুপরিকল্পিত মিথ্যা? এটা কি কেবলমাত্র একটি ভুয়া খবর, নাকি তার অন্তর্নিহিত কোনো বড় রহস্য লুকিয়ে আছে? Fact checking platform rumour scanner জানিয়েছে, এটি আসলে একটি ভুয়া বিবৃতি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি সম্পূর্ণ মিথ্যা। রিউমার স্ক্যানারের রিপোর্ট অনুযায়ী বিবৃতির ছবিতে ভারতীয় জাতীয় প্রতীক এবং হিন্দি বাংলার মিশ্রণ রয়েছে, যা কোনোভাবেই শেখ হাসিনার প্রকৃত বিবৃতিতে থাকতে পারে না। এমনকি ওই বিবৃতিতে যে অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে এবং বিএনপি জামায়াতের পক্ষ থেকে উস্কানিমূলক প্রচারণা চালানো হচ্ছে, সেটাও মিথ্যা। আওয়ামী লীগের কোনো নির্ভরযোগ্য সূত্রে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন উঠছে, এটা কেন ছড়ানো হচ্ছে? এর পিছনে কি আসল উদ্দেশ্য? এখন পর্যন্ত যা জানা গেছে, শেখ হাসিনা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চান না, বরং তিনি শান্তির পথে হাঁটতে চান। তবে এই ভুয়া বিবৃতি ছড়িয়ে পড়ার পর মানুষ কি সত্যি শান্তি পাবে, নাকি আরও বিভ্রান্ত হবে? এটা কি শুধু এক ধরনের মনোগড়া প্রচারণা, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে?